আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের টেলিফোনে বার্তা বিনিময় হয়। সেই বার্তা বিনিময়ের সময় সব ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করার কথা বলেন সুলিভান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস মানবাধিকার রক্ষায় বাংলাদেশের অঙ্গীকারের কথা বলেন। হোয়াইট হাউসের তরফে শনিবার ইউনূসের কথোপকথন নিয়ে পরে এক বিবৃতিতে বলা হয়, উভয় নেতাই ধর্ম নির্বিশেষে সকলের মানবাধিকার সম্মান রক্ষা করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। আর পঁচিশ দিন পরেই আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন domaltramp. তার আগেই এই কথোপকথন সারে বাইডেন প্রশাসন। বাংলাদেশের হিন্দুদের এবং তাদের ধর্মীয় স্থানে হামলার প্রেক্ষাপটে এই কথোপকথন। হোয়াইট হাউস বিবৃতিতে বলেছে, চ্যালেঞ্জের সময় বাংলাদেশে এভাবে নেতৃত্ব দেওয়ায় মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ। বাংলাদেশে যে নৈরাজ্য চলছে, হিন্দুদের ওপর প্রতিনিয়ত নির্যাতন, হিন্দু নেতৃত্বকে প্রতিনিয়ত কোণঠাসা করা হচ্ছে, এমনকি বাংলাদেশের গণমাধ্যমের সাংবাদিকরাও রেহাই পায় না। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকে নৈরাজ্যের বাংলাদেশ তৈরি হয়েছে, যেখানে কোনো শাসক আছে বলে বাইরের দেশ থেকে দেখে মনে হবে না। আমরা সবাই রাজার রাজত্ব চলছে। যাদের প্রাণের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা ফিরে পেয়েছে, স্বাধীন বাংলাদেশ তৈরি হচ্ছে, তাদের গলায় জুতোর মালা পরাচ্ছে মৌলবাদীরা। সারা বিশ্বে এ নিয়ে প্রতিবাদের ঝড় উঠেছে। বাংলাদেশে গণতন্ত্র হারিয়ে গিয়েছে, মৌলতন্ত্র তৈরি হয়েছে। কেউ কাউকে মানতে চাইছে না, প্রশাসনের কোনো তোয়াক্কা করতে চাইছে না, যাকে যখন খুশি মারধর করা হচ্ছে। শুধু মন্দির ভেঙে এরা ক্ষান্ত হয়নি, ভেঙেছে মাজারও। তাই এই পরিস্থিতি যাতে সামাল দিতে পারে সরকার, তার জন্য কড়া বার্তা আমেরিকার। ব্যুরো রিপোর্ট, বাংলা এখন।